তো গাইস আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি আবু, আর তোমরা দেখছো Ac Islamic Video. তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে ভিডিওটা কী ধরনের হতে চলেছে। তো আমি আজকে আলোচনা করব যে সাবস্ক্রাইব দিন দিন কমে যাচ্ছে কেন। তো গাইস আমারও কিছুদিন আগে সাবস্ক্রাইব কমে যাচ্ছিল, তো আমি কি করে আমার এটা মানে প্রবলেমটা সলভ করলাম এবং তোমরা কিভাবে সলভ করবে আমি সমস্ত কিছুই এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো ফাইনালি তোমরা যারা নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলেছো, তোমরা হয়তো ভাবছো যে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা হোয়াটসঅ্যাপে আমরা নিজেরাই আমাদের বন্ধুদেরকে যদি শেয়ার করি তাহলে আমার বন্ধুরা দেখবে এবং আমাদেরকে সাপোর্ট করবে। তো অবশ্যই তোমরা এটাই ভাবছো, হ্যাঁ আমিও ভেবেছিলাম। তো সেই কারণে কি করেছিলাম, আমি আমাদের বন্ধুদেরকে মানে আমাদের যারা আছে পাড়ায় সবাইকে আমি হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিয়েছিলাম। তো সেই কারণে আমার অনেক সাবস্ক্রাইব হয়ে গেছিলো। হঠাৎ করে দেখলাম যে আমার একশো দুশো করে সাবস্ক্রাইব কমে যাচ্ছে। তখন আমি ইউটিউবে একটা ভিডিও দেখলাম যে সাবস্ক্রাইব কমে যাচ্ছে কেন। তো জানতে পারলাম যে হোয়াটসঅ্যাপে কোনো প্রকারভাবে লিঙ্ক দেওয়া চলবে না, কারণ যারা শুধুমাত্র তোমার ভিডিও দেখে তোমাকে সাবস্ক্রাইব করবে শুধুমাত্র সেই সাবস্ক্রাইবগুলোই তোমার কাছে থাকবে, বাদ বাকি যে সাবস্ক্রাইবগুলো তুমি নিজে থেকে অন্যের ফোন থেকে করে নিয়েছো সেই সাবস্ক্রাইব তোমার কাছে থাকবে না। তোমাদেরকে আমি একটাই কথা বলি যে যারা নিজের চ্যানেলটা অন্যের ফোনে গিয়ে নিজে চ্যানেলটার নাম লিখে সাবস্ক্রাইব করছো তারা ভুল কাজ করছো, তারা জীবনও এরকম ভুল কাজ করো না, কারণ আমার সাথে হয়েছে আমি জানি। তো প্লিজ তোমরা যারা ভিডিও করছো প্লিজ নিজেদের ভিডিওর মানে ইউটিউবের লিঙ্ক কোনোদিন অন্যজনকে শেয়ার করো না হোয়াটসঅ্যাপে। নিজে ভালো ভালো কন্টেন্টের ভিডিও করো, অবশ্যই তোমরা সাপোর্ট পাবে। হয়তো কারণ সময় লাগবে, সময় হলেই হবে। তোমরা ভাবছো যে ইউটিউবে ভিডিও করলেই ইউটিউবে ভিডিও ভাইরাল হয়, না, আমার ভিডিও ভাইরাল হতে প্রায় দেড় বছরের বেশি সময় লেগেছিল। তো তারপরে আমার হান্ড্রেড কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছিলো। তো তোমরা যারা এই ভুল কাজটা করছো প্লিজ তোমরা আর ভুল কাজটা করো না, পারলে তোমরা ভালো ভালো কন্টেন্টের ভিডিও করো, অবশ্যই তোমরা ভাইরাল হবে। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টটা করে জানাও। আর এই রকম প্রবলেম যদি তোমাদের থাকে, আরও অন্যান্য কিছু প্রবলেম আমাকে অবশ্যই কমেন্টটা করে জানাতে পারো, আমি অবশ্যই তোমাদের প্রবলেমে সলভ করার চেষ্টা করব। কারণ আমার সঙ্গে অনেক কিছুই ঘটে গেছে যেগুলো তোমরা কমেন্ট করলে আমি অবশ্যই জানিয়ে দেবো। টাটা, ভালো থেকো, লাভ লাভ, টেক কেয়ার।